কুয়েতে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহাতাম্বিয়া খোকন জানান, আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত হিজিল শাখার উদ্যোগে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ কাউসার আহমেদ, প্রধান বক্তা ছিলেন মাওলানা মাহবুব আলম, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ আইয়ুব। এ সময় মাহফিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ দিদারুল ইসলাম, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত হিজিল শাখা, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন সাদেক, সহ সাধারণ সম্পাদক আব্দুর রহিম, অর্থ সম্পাদক বাবর উদ্দিন, সহ অর্থ সম্পাদক তৌহিদ, সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, যুগ্ম সম্পাদক দিদারুল আলম, সহ সাধারণ সম্পাদক আব্দুর রহিম, অর্থ সম্পাদক বাবর উদ্দিন, সহ অর্থ সম্পাদক তৌহিদ, সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, যুগ্ম সম্পাদক দিদারুল আলম, জসিমউদ্দিন আওলাদ, লাল মিয়া, নুরুদ্দিন, ইউসুফ, শাকিল, বেলাল, মাহবুব, মানিক, পারভেজ, হারুন, সোহেল, আসাব ও আহলে সুন্নত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তারেক বেলাল সহ আরও অনেকে। মোনাজাত পরিচালনা করেন মাহফিলের সভাপতি মোহাম্মদ দিদারুল ইসলাম। পরিশেষে তবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্ত করা হয়।